আসসালামু আলাইকুম, Jessore one চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি সাতক্ষীরা জেলা, কলারোয়া উপজেলা, এখানে খলিলে যে বটতলা, এই খলিলে বটতলা রামভদ্রপুর। এখানে কিন্তু আমি যে লোকেশনগুলো বলতে চাই, এখানে কিন্তু সিঙ্গা এবং রামভদ্রপুর, পাশে ধানতারা মদনপুর, এপাশে গয়রা আছে। যা হোক, এখানে যে মিনি কক্সবাজার আপনারা জানেন ভাইরাল হয়েছে, এটা বাংলাদেশের দ্বিতীয় কক্সবাজার বলা হয়। আসলে দ্বিতীয় কক্সবাজার, আমরা কক্সবাজার অনেকে আমরা যাইতে পারি না, আমরা কিন্তু সেই দ্বিতীয় কক্সবাজার আমরা এসেছি, সেই খলিলের যে বটতলা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা একটু দেখা যায় কি পরিমাণ দর্শক আসে। আসলে একটু আগে বর্ষা হয়ে গেছে, আমরা একটু দর্শকদের একটু দেখাই যে কি পরিমাণ দর্শক এখানে এসেছে। যেহেতু এখানে একটা মানসিক শান্তি পাবেন, একটা প্রশস্ত জায়গা, এখানে কোনো কোনো প্রকার কোনো ঝামেলা মুক্ত। যেহেতু এখানে অনেকে অনেক দূর থেকে আসছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু বটতলা, যেটা বটগাছ, এখানে কিন্তু তিনশো বছরের যে বটগাছ, হয়তোবা খলিলের যেটা বটগাছ, হয়তোবা কে লাগাইছিল জানি না, কিন্তু খলিলের নামেই এই কিন্তু এই জায়গাটা চলছে। আমরা এখানে দেখানোর চেষ্টা করছি, এটা মিনি কক্সবাজার নামে পরিচিত, ভাইরাল হয়েছে। আসলে আমরা বিনোদন চাই, আমরা কিন্তু বিনোদন আসলে আমাদের যেটা বিনোদন দরকার, প্রত্যেকটা মানুষের যেটা আনন্দ দরকার, সেটা কিন্তু আমরা সেই বিনোদন এখানে কিন্তু আপনি হয়তো বা আপনি মানসিক শান্তি পাবেন। এখানে এসে একটা প্রশস্ত জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কি পরিমাণ লোকের যে সমাগম, লোক আসছে। আসলে আমাদের নতুন নতুন জায়গা আমরা কিন্তু নিয়ে এসে থাকি, সেটা কিন্তু আপনাদের জন্য। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। যেহেতু আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আমরা হাজির করে থাকি। আমরা আরও দেখাতে চাই, এখানে কিন্তু আমনের যেটা সিজন, অনেক ধানও মারি গেছে, আমি দেখতে পাচ্ছি অনেক ধানও কিন্তু মারি গেছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এর কয়দিন আগে প্রচুর পরিমাণ পানি ছিল, আসলে পানি আর পানি ছিল, চারিদিকে শুধু পানি, অতই পানি দেখানোর হচ্ছে। দর্শক, আমরা কিন্তু এখানে যেটা খলিলে যে বটতলা, এখানে প্রচুর পরিমাণে যে লোকের যে সমাগম আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বর এবং বউ, আমরা বরের কাছে কথা শুনবো, বউয়ের কাছে কথা শুনবো। আসলে বর বউ এখানে যে বিনোদন, এখানে যে আনন্দ দেওয়ার জন্য কিন্তু সেটা তারা কিন্তু এসেছে। আসলে আমরা আনন্দ প্রিয় যারা লোক, তারাই কিন্তু আনন্দ পেতে ভালোবাসি, যারা মানুষকে ভালোবাসে তারা কিন্তু হয়তো বা এখানে আসছে। আমরা কথা শুনবো বর এবং বউ।
আসলে বউর কাছে আমরা প্রথমে শুনবো যে এখানে যে সাজার পরে কতটুকু ভালো লাগছে, কতটা দর্শক কি কি বলছে। আসলে দর্শক আমি একটু বলতে চাই, এখানে কিন্তু যে বউ কথা বলতে যাচ্ছে না, আমি জানি যেটা পুরুষ বর সে কিন্তু কথা বলবে, আমরা বাঙালি আমরা কিন্তু পিছিয়ে নেই, অবশ্যই সে হান্ড্রেড পার্সেন্ট কথা বলবে। বর সে যে কতটুকু ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। তো নোয়াখালী বটতলায় এসে অনেক ভালো লাগলো। আমি চাই মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্য। আমাদের ছোটখাটো একটা পেজ আছে, তো আপনারা আমার ছোটখাটো পেজে একটু ভালোবাসা দিবেন। এমডি শাহজাহান কবির সহ আমার ভাইজানরা কোথা থেকে আসছে আমি জানি না, তারপরে ভাইজানরা আমাদের দিকে দাঁড়িয়ে গেল, এজন্য তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন।
দর্শক আমি কিন্তু ভাইয়ের নামটা শুনতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাই আপনার বাসা কোথায়, আপনি কোথা থেকে এসেছেন অবশ্যই যদি বলবেন আপনার নাম।
আমার বাসা হলো সাতক্ষীরা জেলার কলারোয়া থানার এগারো নম্বর দেয়াড়া ইউনিয়ন, দেয়াড়া বাজার, দেয়াড়া নতুন বাজার। আমার নাম মোহাম্মদ শাহজাহান কবির, আর আমার এমডি শাহজাহান কবিরের সকল টিম এখানে আছে।
আচ্ছা দর্শক আমি আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক জাম হয়ে গেছে। আমরা আমরা দুই মিনিট আমরা সময় নেবো যে এখানে যে বর এবং বউ এই দুজনের মধ্যে যে মায়া মমতা ভালোবাসা সম্প্রীতি হৃদ্রতা সেটা কিন্তু কতটুকু, কতদিন বিয়ে হয়েছে, কতদিন বিয়ে?
অনেক অনেক আমাদের প্রায় এই পনেরো দিন মতন বিয়ের সাথে হয়েছে।
বাচ্চা বাচ্চা
আমরা বাচ্চা কাচ্চা তো এখনো অসম্ভব, এই যে পনেরো দিন পনেরো দিন কেবল নয় দম্পতি আমরা
ভাই অনেক সময় দেখা যাচ্ছে বিয়ের আগে তো হয়।
না, বউয়ের সাথে বাচ্চা ফিরে আছে।
আচ্ছা ভাই আমরা দর্শক এখানে আমরা কিন্তু ছেড়ে দেবো, অনেক রাস্তা জাম হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এটা কিন্তু সাতক্ষীরা জেলা কলারোয়া উপজেলা খলিল যে বটতলা, এখানে কিন্তু মিনি কক্সবাজার নামে পরিচিত। আমরা কিন্তু বর এবং বউর সাথে আমরা কথা বলছিলাম। আসলে এখানে অনেক লোক আছে, একটু আগে বর্ষা হয়ে গেল, প্রচুর পরিমাণ বর্ষা, যেটা বিশ বছরের বিশ বছরের রেকর্ড এটা এবার কিন্তু দু হাজার পঁচিশ সালে যে প্রচুর পরিমাণ বর্ষা এবং বর্ষার জন্য এখানে কিন্তু ভাইরাল হয়েছে এবং প্রচুর পরিমাণ পানি থাকার কারণে অনেকে হয়তো বা কক্সবাজারে যে তারা কিন্তু গোসল করতে পারে না। আমি দেখতে পাচ্ছি, আমি একটু আগে দেখছিলাম যে প্রচুর পরিমাণ বাচ্চারা কিন্তু, এটা শুধু বাচ্চা না, বাচ্চার বাবারাও কিন্তু এখানে পানিতে লাফছে, লেবে তারা কিন্তু যেটা পানির যে গোসল করে একটা অনেক উপভোগ করছে। দর্শক আমি আপনাদের জন্য অনেক ভিডিও, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। আর আমাদের সাথে আছে আমাদের, আমি দেখতে পাচ্ছি আমাদের স্যার একজন শিক্ষক। আমি স্যারের কাছে কথা শুনবো। আসলে স্যার তো আমি মনে হচ্ছে সালমান শাহর মতন চেয়ার, আসলে মানুষ মানুষের মতন থাকতে পারে। আসলে স্যার কিন্তু আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর স্মার্ট। আমি স্যারের কাছে কথা, স্যার আপনি কোথা থেকে আসছেন?
আমি সাতক্ষীরা সদর উপজেলা থেকে সদর থেকে আসছি আমি। আসসালামু আলাইকুম, আমি হারুন রশিদ মঞ্জু।
এখানে প্রাকৃতিক যে পরিবেশ সেটা উপলব্ধি করার জন্য আমরা তিন বন্ধু এখানে এসেছি। তবে খুব ভালো জায়গা, মনে হয় এটা হয়তো সামনে অদূর ভবিষ্যতে এটাকে একটা পর্যটক কেন্দ্র হিসেবে যদি করা যেত তাহলে মনে হয় আরো ভালো হতো।
আচ্ছা স্যার, আপনি একজন সিনিয়র শিক্ষক, আপনার কাছে আমরা আরো কথা শুনবো। আসলে মতামত একটা হচ্ছে অনেকটা বড় বিষয়, সেটা এখানে একসময় আমি শুনেছি এখানে কিন্তু সন্ধ্যার পরে লোক আসতো না। এখানে কিন্তু যে পরিবেশ আমি দেখতে পাচ্ছি হয়তো বা রাত বারোটা পর্যন্ত লোক থাকে। তবে আগামী দিনগুলো হয়তো ভালো কিছু এখানে হোক, এটা কিন্তু আমরা সবাই চাই। তবে সরকারিভাবে কোনো তদারকি করা হচ্ছে কিনা আমি জানি না, তবে সরকারিভাবে তদারকি করা উচিত। আপনি সরকারিভাবে যেটা যেটা আমাদের যে সরকার আছে, আমরা গভর্নমেন্টের কাছে বলতে চাই যে এখানে একটা ভালো কিছু তৈরি হোক, যেহেতু এখানে যেহেতু যশোর এবং সাতক্ষীরার এটা কিন্তু মিডিল একটা জায়গা, এখানে যদি একটা ভালো কিছু তৈরি যদি হয়, এখানে যদি ভালো যদি একটা বিনোদন কেন্দ্র যদি তৈরি হয়, হয়তোবা এখানে যদি ভালো একটা রিসোর্ট যদি হয়, সেই ক্ষেত্রে হয়তোবা এলাকার এখানে একটা ভালো একটা জায়গা তৈরি হবে। সেই ক্ষেত্রে আপনি যদি কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে এবং সরকারের কাছে যদি আপনি বলতেন।
ধন্যবাদ। না, খুবই সুন্দর প্রশ্ন করছেন আপনি। তো আমি সরকার বাহাদুরের কাছে বিনীত অনুরোধ করব যে সত্যি এখানে যদি একটা একটা সুন্দর একটা জায়গা, এখানে যদি একটা পরিবেশ, মানে একটা পর্যটক কেন্দ্র কিংবা একটা মানে দর্শনীয় স্থান, দর্শনীয় স্থান যদি একটা মানে এটা যদি একটা সরকারিভাবে যদি এটা অনুদান দিয়ে যদি এটাকে আরো সমৃদ্ধ করা যায় তো তাহলে আরো ভালো হবে। এটা আমি আশা করি সরকার যেন এই বিষয়টা আমাদের যেন দেখে। ধন্যবাদ।
দর্শক, আমি যেটা স্যারের কাছে আমি শুনতে চাচ্ছিলাম, আমি চাই যেহেতু এখানে হয়তোবা সরকারিভাবে কোনো প্রকার এখানে হয়তোবা কোনো এখানে হয়তোবা আইন আছে, এখানে কিন্তু হয়তোবা এখানে আসার সেখানে এখানে কোনো আইন বাধা আছে এখানে আমি জানি না। আমি মাঝে শুনছিলাম যে এখানে হয়তো এখানে লোকজনের সম্ভব দিতে পারবেন না। আমি সরকারের কাছে অনুরোধ করব, আসলে এখানে অনেকে কক্সবাজার যাইতে পারে না, কিন্তু কক্সবাজারের যে কিছু অনুভব সেটা কিন্তু এখানে অনেক বাচ্চারা পাচ্ছে। অনেক হয়তো বা কক্সবাজার যাইতে গেলে কিন্তু তেরোশো কিলোমিটার দূর, হয়তো বা এখানে তো পাঁচ কিলো, তিন কিলো, চার কিলো, দশ কিলোর মধ্যে কিন্তু লোক অনেক লোক এখানে আসছে। স্যারের প্রতি আমার অনেক ভালোবাসা দেওয়া থাকবে। তবে আমি আবার বলতে চাই, সরকারিভাবে এখানে কিন্তু পৃষ্ঠপোষক করা উচিত হান্ড্রেড পার্সেন্ট। এখানে হয়তো বা কোনো ঝুট ঝামেলা হলে সেখানে কিন্তু আমার আপনার কারো কিন্তু ক্ষমতা নাই মানে সেটা কিন্তু সমাধান করার। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ অনুরোধ করব, এটা কিন্তু এখানে সে তদারকি করা উচিত। আমি আরেক ভাইয়ের সাথে কথা বলবো।
ধন্যবাদ।
ভাই, আপনার যে নামটা বলেন এবং কোথা থেকে এসেছেন?
ভাই, আমি আছি টি এম কাজমির হোসেন, আমার বাড়ি শ্যামনগর সাতক্ষীরার মধ্যে। আমি মূলত ব্যাংকার, আমি সাতক্ষীরা সদর থেকে এসেছি।
আমরা আসলে তিন বন্ধু মিলে শুনলাম যে এরকম একটা জায়গা আছে, তো আমরা জায়গাটা দেখার জন্য আজকে এসেছি। ভালো লাগছে, যেহেতু জায়গাটা এখন খোলামেলা, চারিদিক সাইড দিয়ে লোকজন আসতেছে, দেখতেছে। এই বিষয়টা হচ্ছে যে এইখানটা যদি কোনো খাস জমি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে জেলা প্রশাসক মহোদয়ের আন্ডারে আছে এটা। জেলা প্রশাসক মহোদয় যদি মনে করেন তাহলে এই জায়গাটা আরও অনেক উন্নতভাবে দর্শনীয় স্থান করতে পারে, এবং সেটা করলে পরে কি এটা এই এলাকায় অনেক স্কুল কলেজের বাচ্চারা আসতেছে, আমরাও অনেক দূরের থেকে এসেছি, অনেক লোকজন এখানে সমাগম হবে, এখানে হোটেল মোটেলও হয়ে যেতে পারে। যদি সেই ব্যবস্থাপনা গভর্নমেন্ট যদি চিন্তা করে তাহলে এখানে অনেক কিছু করতে পারবে। আর আমরাও চাই, যেহেতু আসলে অনেকেই বলতেছে কক্সবাজার, আসলে কক্সবাজার দৃশ্য তো অন্যরকম, এখানে আসলে কোনো এরকম কোনো সাগর সমুদ্র নাই, কিন্তু বর্ষাকালটা আসলে মনে হয় এখানে একটা বড় ধরনের একটা জলাধার আছে এবং সেখানে মানে ফ্রি বাতাস, মানুষ উন্মুক্ত বাতাস, সেগুলো মানুষ অনুভব করে, এটা ভালো লাগবে।
আবহাওয়াটা আবহাওয়াটা।
এটা অনেক গরম সময় যদিও মানুষ এখানে আসে তাও সেটা অনেক সুন্দর একটা আবহাওয়া পাবে।
আহ, ধন্যবাদ আপনার কথা বলার জন্য, অনেক মূল্যবান কথা বলার জন্য।
ধন্যবাদ।
আমি আহ, একটু কথা বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে। আসলে এখানে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, এখানে দুইটা আমাদের যে মুসলমানের যে বড় ধর্ম সেটা হচ্ছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। আমি কিন্তু ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে আমি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ লোক আসে। আসলে এখানে শুধু মিনি কক্সবাজার না, আসলে এখানে ঈদের সময় কিন্তু প্রচুর পরিমাণ এখানে লোক আসে। দর্শক, আপনাদের আমি আহ, ভাইদের সাথে কথা বলে অনেক ভালো লাগছে। স্যার, আমি তো দেখতে পাচ্ছি স্যার অনেক ভালো কথা বলেছে, ভাইও কথা বলেছে। আহ, যেহেতু আহ, সন্ধ্যা হয়ে গেছে, আমরা আপনাদের কাছে বিদায় নেব। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সঠিকতা থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।